আৎসরিক খোপাই চণ্ডীমাতা পুজো অনুষ্ঠিত হল শোতলা গ্রামে আজ শনিবার প্রত্যেক বছর দশহরা তিথির আগের দিনে এই পুজো অনুষ্ঠিত হয় মেমারে দুই নম্বর ব্লকে বোহার এক নম্বর অঞ্চলের অধীনে সতলা গ্রামে বহু প্রাচীন এই পুজো হয় বলে জানালেন পুরোহিত কথিত আছে মাঠের মধ্যে মাকে পাওয়া গিয়েছিল সেই কারণেই খোপ্পাই চণ্ডীমাতা মাঠের মধ্যেই পূজিত হন এই পুজোকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং বহু ভক্তের সমাগম হয় আট থেকে আশি সকলে আনন্দে মেতে ওঠেন কি বললেন পুরোহিত তা আমরা শুনব প্রতিনিধি মৃত্যুঞ্জয় যাসের রিপোর্ট বাংলা নিউজ হচ্ছে কোথায় হচ্ছে আমাদের এটা হচ্ছে মা খবরচন্ডী পুজো এই জায়গাটার নাম আমি হচ্ছে খবরচন্ডী কোন গ্রাম এটা এটা সুন্দলা গ্রাম এই সুন্দলা গ্রামে এই মা খবরচন্ডীকে পাওয়া গিয়েছিল তার জন্য এই মায়ের নাম হয়েছে খবরচন্ডী আমরা আমাদের বাবাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি এখানে মা চন্ডী পুজোটা তাও আনুমানিক কত বছর হবে তা আমাদের চারটে পুরুষ পাঁচটা পুরুষ চলে গেছে আমার বাবা যে আছে জ্যাটা যে আমরা এখন যে চতুর্থ ভাই এসেছি অভিজিৎ চক্রবর্তী উল্লক চক্রবর্তী তপন চক্রবর্তী আমরা এই কটা ভাই এখন পুজোটা চালাই পুজো উপলক্ষে কী কী হয় অনুষ্ঠান এখানে এখানে অনুষ্ঠান মেলা হয় বারুদ পড়ে কদম গাছ হয় তুমি পড়ে হাওয়াই পড়ে বিভিন্ন প্রভৃতি বা বারুদ পড়ে সব বাড়িতেই কি আত্মীয় আসে প্রচুর আত্মীয় স্বজন আর এটাই আমাদের বিখ্যাত পুজোর ধন আপনার নাম অভিজিৎ চক্রবর্তী আপনি কি এখানকার সেবাই আমি সেবাই